Morning everyone, সবাইকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে সরস্বতী পুজো, তো বুঝতেই পারছো সবারই একটা আলাদাই মানে চিন্তা ভাবনা রয়েইছে। তো আজকে কিন্তু মেঘলা, আমাদের এখানে মেঘলা হয়েছে। আর এই যে কোয়েল এখনো ওঠেনি, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে।
Good morning guys.
তো চলো এনজয় করো শেষ পর্যন্ত। আর আজকে জানি না কোথাও বেরোবো নাকি, কেন মেয়ে তো আমার ছোট্ট, এরা সবাই বেরোবে বলছে। তো
চলো আজকের দিন তো সবাই বেরোয়, তাই না?
হুম, আমাদের স্কুলে পুজো হয়, সব জায়গায় পুজো হচ্ছে, অনেক পুজো হচ্ছে।
আজকে একটু বেরোতেই হয়। আজকে আমরা পুনুকেও নিয়ে যাবো স্কুলে, স্কুলে নিয়ে যাবো ঘুরতে।
Saree পরবা?
হুম ঠিক। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো।
একটা Saree পরবা?
তো আজকে পুজো আমাদের বাড়ি হচ্ছে না, কেননা আমার বড় মা মারা গেছে, তো সেই জন্য পুজো আর করা যাবে না, মানে অঞ্জলিও দেওয়া যাবে না।
কি পরবা তুমি?
তো দেখা যাক কি করা যায়। সকাল সকাল কোয়েল আজকে ঘর মুছে নিচ্ছে,
সকাল সকাল না মুতলে কোয়েল
তা ভালো।
সেটা আর বলতে হবে না,
কোয়েল আর কোয়েল মা, তুই তো কোনোদিনই মুছিস না।
এটা বলার কি আছে? আর ডোনায় যে চুল স্ট্রেট করছে, যার যা কাজ তাই করে বেড়াচ্ছে। আর আমার মেয়ে এই ভিডিও দেখছে এখন বসে বসে। বাহ, খুব সুন্দর হয়েছে।
দেখি বোন মাথাটা একটু
ব্লাউজের পিস আছে।
আলাদা করে।
হুম, আলাদা এসছে।
কত?
এটা নিসনি?
হ্যাঁ সেটাই, সেটা ফেরত দিবি না, ভালোই।
খোল। হ্যাঁ, ট্রান্সপারেন্ট তো ওই ইয়ে অর্গেনজা না?
হ্যাঁ এইটা ধরো তো, এইটা ধরো, এইটা
অর্গেনজা না, ওই যে ইয়ে।
ওই যে বাথরুমের জল
ধরো, এইটা ধরো।
এই হচ্ছে ব্লাউজের পিস।
না কিসের জল?
পাও, দারুণ।
সেটা ভালোই এসছে।
কত নিয়েছে?
ও মা, একটু পাঁচশো ছিয়াশি, মানে ছয়শো
পাঁচশো।
আমি ছাদে যাচ্ছি না, আমি ঠাকুরের বাসন ওইদিকে রাখ।
টাকার মতো।
হুম, ফ্লিপকার্টে তো সাতশো না কত দেখাচ্ছিল।
হ্যাঁ দেখো নিচে ফেলতেছিস।
খুব সুন্দর এসছে, দারুণ না?
এইটা কোমর, এইটা পা।
ও পুরো বডিতে নেই কাজটা?
মানে
ও খুব সুন্দর।
এই যে আঁচলে আর পাড়ে।
আঁচলটা দেখি কিরকম,
দূর চলটা
বেশি কাজ নেই, হালকা।
দেখতে ভালো লাগতেছে।
এই যে টাটা।
আঁচলটা আরেকটু টানিয়ে সামনের দিকে, ওই ঝুলমুলি গুলো গায়ে পড়তেছে।
হ্যাঁ বোন, ফুলে গেছে কি?
হুম, এ কোন হ্যাঁ রে বাবা, প্রভু তো এবার।
ফুলে গেছে।
হুম,
গুড আফটারনুন এভরিওয়ান, আমরা এই যে সরস্বতী পুজোর জন্য রেডি হয়েছি। আমি সাদা, ডোনাও সাদা, আর কোয়েল হচ্ছে এই যে সি গ্রিন কালারের একটা শাড়ি পরেছে। তো আমরা একটু জাস্ট বেরোবো। আর মেয়েও রেডি হয়েছে এই মাসিমণির সাথে ম্যাচিং করে। তো চলো, ওকে সাদা পরেছিলাম সকালে, তারপরে আবার চেঞ্জ করে দিলাম এইমাত্র যাবে বলে, যেহেতু জামাটা হাতা কাটা তাই জন্যে। তো চলো এখন যাওয়া যাক। দাঁড়াও এদেরকে একটু দেখিয়ে দিই, এরা খুব সাজুগুজু করছে। আমি শুধু শাড়িটাই পরেছি, এটা কেরালা কটন হোয়াইট কালারের। আর ও বোধহয় এটা অর্গেনজা না? অর্গেনজা কি অর্গেনজাই তো বলে এগুলো?
কি জানি জানি না, হ্যাঁ
ওই অর্গেনজা না, ওই কি বলে আমার, না আমার যে লেহেঙ্গাটার কাপড় ওই কাপড়ের কাপড়।
সিল্ক, এগুলো সিল্ক শাড়ি।
এই যে অর্গেনজা তো ওইগুলো, ওই যে যেগুলো রুচি পড়েছে ওইটা। আর এটা হচ্ছে মনে হয় ট্রান্সপারেন্ট শাড়ি, ওগুলো ভুলে যাচ্ছি নামটা, যাই হোক তোমরা অবশ্যই জানো। তো চলো, এই যে একজন তো মানে প্রচুর সেজেছে, তাকাতেই পারছে না।
কিন্তু ভালো লাগছে না আমাকে আজকে দেখতে।
এইদিকে তাকা, এইদিকে তাকা, ভালোই লাগছে। তো চলো চুলটা বাদ ভালো করে যাই, তবে সব কিছু শেয়ার করবো। মনে হয় স্কুলের দিকেই যাবো। আমার মায়ের প্রথম সরস্বতী পুজো এবছর। হ্যাঁ বলো, বিদ্যা দাও, বুদ্ধি দাও দেবী মা সরস্বতী।
এই তুই লিপস্টিক পরবি তো চলে
ও বাবা, মিমির আর তোমার একই জামা। মিমি, আমার মা, আমার মা রেডি হয়েছে।
হ্যাঁ ওই যে মাসিমণি কালকে একটু আসলাম।
আমার মা এবার, এই দেখো মাসিমণি কি সুন্দর সেজেছে মাসিমণি।
এই এনে পড়াই আমি।
আমরাও সেজেছি এবছর আমাদের প্রথম সরস্বতী পুজো, বুঝলে তো?
ওটা ভালো লাগছে।
এই দেখো না, হ্যাঁ সেটা তো দরকার ছিল, কিন্তু তোরা তো কেউ চিন্তাই করলি না আমার মেয়েটার কথা।
যাও মিমির কোলে যাও। আসো
হ্যাঁ তাই না মা?
আসো আসো
ওড়না আছে? কি ওড়না বলো, ছোট্ট
কেলে কি হয়েছে বলে বাবালে, তুমি বোঝো, তুমি বোঝো, হ্যাঁ তুমি বোঝো, সব বোঝো।
স্কুল ড্রেস বলো। হ্যাঁ সব বোঝে, সব বোঝে। দেখ দেখো, আমার কি বাজে লাগছে? না না সুন্দর। আমার সেই ব্যাগটা কোথায়?
আমি কি বলছি, আমি কি বলছি?
হুম, আমার সেই ব্যাগটা কোথায়?
হ্যাঁ তুমি এই জামাটা পরেছো, তোমাকে খুব সুন্দর লাগছে।
লাল রঙ। কোনটা
কি সুন্দর লাগছে তোমাকে।
বলো, এতদিন তো জমিয়ে রেখেছি, আজকে পাঁচটা পরবো, পাঁচটা নিলাম, আরো দুখানা নিলাম, পিসিরটা নিলাম।
হ্যাঁ কি সুন্দর লাগছে। হ্যাঁ কি সুন্দর লাগছে তোমাকে।
যেতে যেতে পড়াবি না, ঘেমে যায় তো, ওই জন্য খুলে দিতে হবে তখন।
হ্যাঁ কি কি হয়েছে?
গল্প দেখ,
হ্যাঁ কি বলো তুমি, কি বলো, বলো।
ওই দেখ গল্প শিখেছে রে। হাসি আর গল্প কর, হাসি আর গল্প করো মা। পাসনি?
এই যে এই যে এই যে।
আয় আয়।
ও
এই বাবা দেবতাকে বাড়ি দিয়ে আসতে পারতো না?
হ্যাঁ না,
এই তোমার এই বাধ্যতামূলক হয়েছে?
আমরা যাবো তো।
হ্যাঁ
হবে,
হবে না, রেজাল্ট বেরিয়ে গেছে তো,
বেড়ে গেছে।
বেরিয়ে গেছে কবে? আমি তাই তো জিজ্ঞেস করছি।
আয় আয়। ও লো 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 লো। বাই বাই, তোমার বাই না বনু? আয় আয়, এই যে
এই আমার মা ও এক করেছে।
চলে আসো। তো ফাইনালি আমরা এই যে বেরিয়ে পড়লাম তিন বোনে, পরপর লাইন দিয়ে একদম, এই একদম লাইন দিয়ে বেরোচ্ছি, দেখ না।
লক্ষ্মী সরস্বতী মা কালী পিছনে।
এই রাম। চলো, আমার চুলও ভেজা রে, শুধু শুধু বেঁধে যাচ্ছে। অনেক বছর পরে যাচ্ছি স্কুলে, সেই একবার গেছিলাম অনেক দিন আগে, তখন আমি ব্লগ করতাম না, তখন গেছিলাম, বান্ধবীরা মিলে সবাই মিলে মিট করেছিলাম। তো এবার যাচ্ছি, চলো যাই।
দে পিঙ্কের একটা ফোন করতে।
মাম্মাম,
এটা হচ্ছে আমাদের বহির্গেছি স্কুল, কত সুন্দর বানিয়েছে স্কুলটা এখন।
ও মাম্মাম, তোমাকে তো দেখাই যাচ্ছে না। সোনা মাতা কই?
এই টাকা তোরা।
মাম্মাম, তোমাকে তো দেখাই যাচ্ছে না। সোনা মাতা কই? বাবা কি গরম, জঘন্য। ও মা কই তুমি?
এই হচ্ছে আমাদের স্কুল। অনেক বছর পরে স্কুলে এলাম।
এ পুটু এদিক এদিক,
পুজোটা হয়। আর এইদিকে দেখো সব চেঞ্জ হয়ে গেছে।
এ পুটু তাকা এদিক। এই দেখো তুমি কার স্কুলে এসেছো? মাম্মামের স্কুলে।
সে বৃষ্টি কই? ও ওই যে বসে রয়েছে।
খালি লজ্জা পায়।
এটা আমার সোনা তো নাকি? এটা আমার সোনা মা, এটা আমার একমাত্র মা।
আমার মা কই? এই দেখ, এই দেখ পুটু, এই দেখ পুটু, এই দেখ, এই দেখ।
দিকি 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 দিকি। মিমির হাতে বড় বড় নখ হয়েছে, তাহলে লোকজন বোকা দেবে।
আমি আর আমার মেয়ে এই যে ঘরে বসে আছি, আমার মেয়ে আমার কোলে শুয়ে আছে, আর তার মাসিরা গেছে এখন ঘুরতে, বাজারেই রয়েছে আর কি। কিন্তু আজকে যেটা মেনলি আমার সকালবেলা বলতে ভুল হয়েছে, আজকে যেমন হচ্ছে বসন্ত পঞ্চমী, তেমন তার সঙ্গে সঙ্গে কিন্তু চোদ্দো তারিখ। তো চোদ্দো তারিখ মানেই হচ্ছে ভ্যালেন্টাইন ডে, ব্ল্যাক ডে। তো সেগুলো আমি বলতেই ভুলে গেছিলাম, যাই হোক, তাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমার মেয়ে কিন্তু এখন খেলা করছে। আর আজকে আমি একটা কেরালা কটন পরেছিলাম, তখন বললামই সকালে। তো আমরা বেশ ঘুরে টুরে এসেছি বাজার থেকে। আমার স্কুলও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অনেক বছর পরে আজকে স্কুল গেলাম, বেশ ভালো লাগলো। বাট মেয়েটা ছোট তো, আর ওখানে ভীষণ সাফোকেশন হচ্ছিলো, যার জন্য আমি ফিরে এলাম। তো আমাদের যেহেতু সাফোকেশন হচ্ছিলো, ওর তো আরও প্রবলেম হচ্ছিলো, যার জন্য দেখলাম ও ঘুমিয়েই গেল। তো সেই কারণে আমি তাড়াতাড়ি ভয়তে না ওখান থেকে বেরিয়ে এসেছি। কোয়েলও বললো, ডোনাও বললো চল আমরা আগে চলে যাই, তারপরে ওরা আবার গেল। ওরা আমাকে মোড় পর্যন্ত এগিয়ে দিয়ে তারপরে ওরা আবার ঘুরতে গেছে। তো এখন এই যে মেয়ে ঠিক আছে, বেশ শান্তি। বাট ও একটু বড় না হলে ওখানে অত বেশি সময় থাকা যাবে না, কেন ওখানে বেশ মানে সাফোকেশন শুরু হয়ে গেছে, আর ধুলো, প্রচণ্ড ধুলো, বুঝতেই পারছো। হালকা হালকা একটু গরম গরম লাগছে আজকে। আজকে তো একটু হালকা হালকা গরম পড়েও যায়, শীতও থাকে, হালকা গরম পড়েও যায়, তো সেরকমই ওয়েদারটা।
আর পুজো দিইনি এবছর, পরে পুজো দেবো, কেননা এখন আমাদের সেরকম কিছু প্রিপারেশন ছিল না। বড় মা তো মারা গেছে সকালে বললামই। আর এই যে আমার মেয়ে নতুন জামা পরেছে আবার একটা, আজকে অনেকগুলো ওকে নতুন জামা পরানো হয়েছে, দুটো দিন দুটো তিনটে পরানো হয়ে গেল। এই যে মা এইদিকে তাকাও শোনা, এইদিকে তাকাও, এই যে tick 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 tick, কই রে, এই দেখো, এই যে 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 টুকি টুকি টুকি, বাবা এই যে সোনা সোনা নতুন জামা পরেছো তুমি, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এই জামাটা হচ্ছে ওর মামি দিয়েছে, মামা মামা মামি দিয়েছে, হ্যাঁ সবুজ দাদারা দিয়েছে এই জামাটা। আর এই আগের জামাটা রুচি মিমিরা দিয়েছে, হ্যাঁ তো সুন্দর জামা। সোনা মা, এ হাত ঢোকাচ্ছিস কেন? আমি তো খেলি তো বাবা। এইসব করা চলবে না, এসব করলে খুব খারাপ হবে কিন্তু ব্যাপারটা, ব্যাপারটা খুব দুষ্টুমি হচ্ছে। না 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 শোনা, না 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 শোনা, না না বাবা, না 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 না, হ্যাঁ আয়, কত কথা, হ্যাঁ কত কথা থাকে তাই না বাবা। এত উলি লক্ষ্মী আমার, আমার লক্ষ্মীটা তখন থেকে গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। যে না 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 না, হাত দেওয়া যাবে না মুখে সোনা মা, সোনা মা হাত দেওয়া যাবে না। জামা তো খুলে যাচ্ছে, কি সুন্দর জামাটা, জামাটা কি সুন্দর। এবছর তোমার প্রথম ভ্যালেন্টাইন্স ডে বাবা, এবছর ভ্যালেন্টাইন্স ডেও তোমার প্রথম, হ্যাঁ ভ্যালেন্টাইন ডেও প্রথম, সরস্বতী পুজোও প্রথম, সব কিছু তোমার প্রথম। হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ সোনা, হ্যাঁ এই তো এই তো, হুম কি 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 মা, এই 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 জামা তোলে না, জামা তোলে না শোনা, এই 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 কি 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 এই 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 কি রে কি কি এই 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 কি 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 এই। হ্যাঁ আমরা এখন ঘুমিয়ে পড়বো, তার আগে আমার মেয়ের একটু কান্না হচ্ছে কেননা খিদে পেয়ে গেছে। এই যে আমার মাসি শুয়ে পড়েছে। হুম আমার শোন, আমার যাও মিমি কাছে যাও।
তোমাকে। হ্যাঁ হ্যাঁ, মামা কাঁদাচ্ছে, এটা চুপ করে গেছে।
আজকের দিনটা বেশ ভালো গেল, বাট মেয়ে ছোট বলে কোথাও যেতে পারলাম না ঠিকঠাক মতন করে।
মামা কাঁদাচ্ছে তোমাকে।
আর একটু ইচ্ছে ছিল স্যার ম্যাডামদের সঙ্গে দেখা করবো, বাট হলো না।
হ্যাঁ, বকা দিচ্ছিল মামা, বকা দিচ্ছিল তোমাকে, তোমাকে জোর করে ভিডিও করাচ্ছিল।
আর এখন এই যে দেখো মিমির সঙ্গে কি গল্প, এই যে কই,
এবার বলে দাও তো hello guys, hello uncle, hello aunty, hello করে দাও, হ্যালো। আচ্ছা আচ্ছা আঙ্কেল আন্টি আমাকে বলো, আমাকে বলো, হ্যাঁ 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 হ্যাঁ, দরকার নেই, বলতে হবে না।
ও ঠিক আছে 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তো, ওলে বাবালে, এটা কে, আমার মা নাকি? এটা আমার সোনা মা। ওলে বাবালে, এটা সোনা মা আমার, এটা আমার সোনা, আমার সোনা মা, আমার সোনা তুমি, হ্যাঁ আমার সোনা তুমি, আমার কোন সোনাটা তুমি? আমার সেই পুটু সোনাটা। হ্যাঁ, টিটু টিটু, পুট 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 পুট, টিটু, পিট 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 পিটি, আমার সোনা মা। ওঠো তো, ওঠো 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 ওঠো, এই এই আর বেশি জোর দিস না, ওঠো ওঠো, লোকে আমাকে বকা দেবে, ওঠো ওঠো। এই তো ঘুমু দেবে, ঘুমু ঘুমু দেবে মামা, ঘুমুবে। হ্যাঁ, বুঝ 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 বুঝ,
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করা যাক। তো কালকে আবার নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night everyone, tata, take care, love you.
কি সুন্দর বসেছে দেখ।
এই যে দেখে নাও এদেরকেও একবার টাটা করে দাও, গুড নাইট টাটা করে দাও,
ওরে বাবা, গুড নাইট। এটা টাটা করে দাও তোমার
টাটা করে দাও, শোনা শোনা টাটা করে দাও।
tata tata, good night, bye bye. ওলে বাবা, ওলে বাবা।